বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম দানব আকৃতির একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী নিয়ে। দর্শক, এটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী, চার দাঁত বয়স এবং দেখেন এর বাঁটগিলা কলম বাঁট এবং দুধের ওলানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লেজটাও ছোট, পিছনটা দেখেন অনেক ভারী এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন দানো মডেলের একটা গরু, দেখেন মাথাটা কত ছোট, শিংগিলা সামনের দিকে, তো সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের। অনেকেই ফোন করে বলেন যে ভাই বেশি দুধের গাভী দেখান, তাদের উদ্দেশ্যে এই কালেকশন। এটা চার দাঁত বয়স, প্রথম বিয়ানে এটার দুধ ছিল আঠাশ লিটার, এবারে তিরিশ লিটার প্লাস দুধ হওয়ার গাভী এটা। কারণ একটা গাভী প্রথম বিয়ানে কিন্তু যে দুধটা হবে পরবর্তীতে পাঁচ সাত লিটার বেশি হয়। তো এটা যে গরু অনেক হাই কোয়ালিটির একটা গরু, হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের, খুবই ভালো মানের একটা গাভী। যারা ভালো মানের গাভী সন্ধান করতেছেন তাদেরকে আমি এই গাভীটার কথা বলবো যে আপনি এটা নেন। যারা গরু কিনে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন তারা এই গাভীটা নেন, কখনো ঠকবেন না। এটা খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দর্শক, এটা চার দাঁত বয়স, মাথাটাও ছোট, খুব হাই পার্সেন্টেজের একটা গাভী। এটা গতবারে দুধ ছিল আঠাশ লিটার, এবারে বত্রিশ তিরিশ প্লাস দুধ হওয়ার হবে আর কি গরুটার গ্যারান্টি। গরুর বয়স আছে বর্তমান বীজ দেওয়ার বয়স আর কি, বাচ্চা দিবার বিশ দিন সময় আছে কার্ডের হিসাবে। এটাতে ইউএসএর ডেনমার্কের যে এশিয়ার বীজটা আছে ইনপুট করা, সেটা সেই বীজটা এটাতে দেওয়া আছে। তো গরুটা যে ব্যক্তি নিতে চান নিতে পারবেন, জরায়ু বাঁট গ্যারান্টি এবং গরুটার কোয়ালিটি সব মিলে একটা ভালো মানের গাভী আর কি। তো এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, তো এটার ফিক্সড প্রাইস তিন লক্ষ ষাট হাজার টাকা একদম। দর্শক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। গরুটা খুবই কোয়ালিটিফুল একটা গরু, তিন লাখ ষাট হাজার টাকা দাম। আপনারা চাইলে এখন নিতে পারেন, আবার আপনারা নিয়ে আমার এখানেও রাখতে পারেন। গরু বাচ্চা দেওয়ার পর ডেলিভারি করার পরে আপনারা নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। যারা ভালো মানের গাভী সন্ধান করতেছেন তারা এই গাভীটা নিতে পারেন। বিশেষ করে যাদের এলাকায় দুধের দাম বেশি, যারা নিয়ে গিয়েই গরু থেকে ইনকাম করতে চান তাদের জন্য এই গাভীটা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।